Olympics শুরু হওয়ার আগেই বড়সড় ক্ষতির মুখে পড়ল France এর রেল যোগাযোগ ব্যবস্থা। বেশ কয়েকটি জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এর ফলে রেল পরিষেবা এক প্রকার বিপর্যস্ত হয়ে পড়েছে। পরিস্থিতি স্বাভাবিক হতে প্রায় এক সপ্তাহ সময় লাগবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। চলতি বছরের Olympics হবে প্যারিসে। শনিবার উদ্বোধনী অনুষ্ঠান, কিন্তু তার আগেই এই ঘটনায় একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। আদৌ কি দর্শকরা নির্দিষ্ট সময়ে পৌঁছতে পারবেন ভেন্যুতে, সে নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার এই ঘটনার পেছনে কে বা কারা দায়ী সে নিয়েও প্রশ্ন উঠছে। সংবাদ সংস্থা এএফপির দেওয়া খবর অনুযায়ী প্যারিস অলিম্পিক বানচাল করতেই সম্ভবত এই কাণ্ড ঘটানো হয়েছে বলে সেখানকার প্রশাসন সূত্রে জানানো হয়েছে। একাধিক জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়। এর ফলে আটলান্টিক উত্তর এবং পূর্ব রেলের লাইনগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। France এর রেল পরিবহনের সঙ্গে যুক্ত হয়েছে এসএনসিএফ নামে একটি সংস্থা, তারাই পুরো বিষয়টি পরিচালনা করে। এই সংস্থার তরফে জানানো হয়েছে পুরো পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে প্রায় এক সপ্তাহ এবং এর জেরে প্রায় আট লাখ যাত্রী সমস্যায় পড়বেন। তাদের তরফে জানানো হয়েছে ট্রেন চালানোর জন্য অনেকগুলি ট্র্যাক থাকলেও প্রচুর ট্রেন বাতিল করতে হয়েছে, সেই কারণেই সমস্যা তৈরি হয়েছে। যাত্রীদের উদ্দেশ্যে জানানো হয়েছে তারা আগামী কয়েকদিন যেন যাত্রা স্থগিত রাখেন এবং রেল স্টেশন থেকে দূরে থাকেন।